হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে সকাল সকাল মনটা ভীষণ ভালো, কারণ আগের ব্লগেই বলেছিলাম আমাদের ঘুরতে যাওয়ার প্রস্তুতি চলছে। আর ঘুরতে যাওয়ার আগে মেয়েদের সবথেকে বড় কনসার্ন হলো যে সেখানে গিয়ে কী জামা পরবো। তো সেই নিরিখে আমারও সেই একই চিন্তা, বহু চিন্তা ভাবনা করে কতদিন থাকবো সেটা চিন্তা করে কয়েকটা ড্রেস আর জুতো অর্ডার করেছি। তো ভাবলাম কি কি কিনেছি সেটা শেয়ার করি আপনাদের সাথে।
মোস্ট অ্যাওয়েটেড জিনিস এটা। ব্যাস। তো এই এতগুলো জিনিসপত্র আমি কিনেছি, তো কি কি কিনেছি সেটা সব এক এক করে আমি দেখাচ্ছি এবার। তো প্রথম দেখাচ্ছি আমি এই জামাটা। আচ্ছা, এটা একটা র্যাপ ড্রেস। এই ড্রেসটা হলো একটা র্যাপ ড্রেস, এরকমভাবে এটাকে পরতে হবে। এটা আমি একটা বিচের জন্য কিনেছি। এই সাইড থেকে এটাকে র্যাপ করতে হবে। ফার্স্ট তো হলো এটা।
তো প্রথমটা তো দেখালাম, ওটা একটা র্যাপ ড্রেস ছিল। তো নেক্সট যেটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি আমি। সেটা একটা টপ আছে। তো এই টপটা আমার এক দেখাতেই ভীষণ পছন্দ হয়েছিল। এই যে এই টপটা, এই টপটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এর নিচে একটা কিছু পরতে হবে, একটু হলেও সি থ্রু এটা, বাট এতটাও বোঝা যাবে না, এতটা কিছু খারাপ লাগবে না। যখন স্কিনের মধ্যে যাবে এটা, তখন এটা আর এতটা সি থ্রু লাগবে না। এটাও ভীষণ সুন্দর। তো নেক্সট আছে এটা, এটাও আমার খুব ফেভারিট। এটা হলো একটা লং ম্যাক্সি ড্রেসের মতো। এই যে এটা, এটা একটা ম্যাক্সি ড্রেস, ভীষণ সুন্দর আর ভীষণ কমফোর্টেবল। এই ড্রেসগুলো আমার ভীষণ ভালো লাগে। এই এই কাপড়গুলো না ভীষণ কমফোর্টেবল হয়। এই ড্রেসটাও ভীষণ সুন্দর। এবারে এই এই ড্রেসটা আমি যখনই দেখেছিলাম, এটা সামারের জন্য ভীষণ ভালো লাগবে, তো সেই ভেবেই আমি নিয়েছি। নেক্সট আছে এটা। এটা আমি একটা এটা আমি একটা শ্রাগ অর্ডার করেছিলাম।
এই যে এই শ্রাগটা, এই শ্রাগটা আমি অর্ডার করেছিলাম, ভীষণ সুন্দর। যে কোনো ড্রেসের উপরে যখন কেউ একটু আনকমফোর্টেবল ফিল করে বা একটু ঠান্ডাও লাগে, এরকম ম্যাক্সি ড্রেসগুলোর সাথে এই শ্রাগটা পরলে ভীষণ ভালো লাগবে, একটা ভালো ক্লাসি একটা লুক আছে। আর যখন কেউ একটু আনকমফোর্টেবল ফিল করছে বা স্লিভলেস পরার পরে স্লিভলেস পরে এতটা কনফিডেন্ট ফিল করতে পারছে না, তখন এই শ্রাগটা ভীষণ ভালো লাগে। আর এই শ্রাগটা না একটা খুব ক্লাসি লুক দেয়। নেক্সট আছে এই এই ড্রেসটা। এই ড্রেসটাও আমার ভীষণ পছন্দ। এটা একটা কি ড্রেস, আমি ম্যাক্সি ড্রেসই এটা, কিন্তু এর কাপড়টা অনেকটাই পাতলা, বাট খুবই কমফোর্ট, মানে এই কাপড়টা পরে একদমই কোনো কষ্ট হবে না। এই যে এই ম্যাক্সি ড্রেস, এটা এতটা লম্বা, আমার পায়ের থেকে একটু উপর অব্দি আসছে এটা, এটাও ভালো লেগেছে বেশ আমার। নেক্সট আছে এটা একটা টপ। এই টপটাও আমার বেশ ভালো লেগেছিল। ব্ল্যাক কালার আমার দেখলেই ভালো লাগে, তো যখনই আমি Shopping করি ব্ল্যাক একটা কিছু না কিছু তো একটা নিতেই হবে আমাকে। তো এই টপটাও আমার বেশ ভালো লেগেছে। আমি একটু বড় বড়ই টপ অর্ডার করি, কারণ খুব একটা টাইট ফিটিং পরতে আমি খুব একটা কমফোর্টেবল ফিল করি না, তাই এইটা আমি এক সাইজ বড়ই নিয়েছি। যদি ইন ফিউচার যদি খাওয়া দাওয়া করার পর আমি একটু মোটাও হয়ে যাই তাহলেও পরতে পারবো। তো একটা জিনিস আমার একটা এক্সট্রা চলে এসেছিলো, যে প্রথমে র্যাপ ড্রেসটা দেখিয়েছিলাম, তো দেখছি ওরটাকে চেঞ্জ করা যায় কিনা। চেঞ্জ না, আমি একদমই রিটার্ন করে দেবো, আর তো আমার দরকার নেই। আর এটা একটা ওয়ান শোল্ডার ড্রেস, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমার ওয়ান শোল্ডার ড্রেস ভীষণ ভালো লাগে, আর পরলে না খুব কিউট লাগে দেখতে। তো এটা অনেকগুলো কালার ছিল, তো আমার এই কালারটা পছন্দ হয়েছে। এই কালারটা একটাও নেই আমার কাছে এই কালারের টপ, তো আমি এই কালারটাই নিয়েছি সেজন্য। এটার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। সেটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো হোবো ব্যাগগুলো আমার পার্সোনালি ভীষণ পছন্দ, কারণ প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা ক্যারি করতে পারি। ওয়ান পিস হোক, ম্যাক্সি ড্রেস হোক, বা শাড়ি হোক, বা জিন্স হোক, আমার ভীষণ পছন্দ এটা। তো আমার এটা খুব পছন্দ হয়েছে। তো লাস্ট আছে এটা, এটা একটা শর্টস। এই শর্টসটা বলতে আমি আমার কাছে ব্লু কালারের ডেনিম শর্টস আছে, কিন্তু হোয়াইট কালারের ছিল না। হোয়াইট কালারের সঙ্গে যে কোনো টপ খুব ভালো যায়, সেজন্য আমি এই শর্টসটা অর্ডার করেছিলাম। তো আমার হাজব্যান্ড দেখেই তো বললো প্রথমে ছেঁড়া ফাটা শর্টস অর্ডার করেছো তুমি, কিন্তু এটাই ট্রেন্ড এখন। যাই হোক, প্রথমে তো আমি আজ অবধি কোনোদিন ছেঁড়া ফাটা জিন্স বা শর্টস পরিনি, এটা প্রথমে আমারও দেখে একটু কেমনই লাগছে, জানি না আমি রাখবো কি রিটার্ন করে দেবো, এটা পরের ব্যাপার, আমি এখনও ভেবে উঠতে পারিনি। প্রথমে সবগুলো ট্রাই করে দেখবো, তারপর বুঝতে পারবো। তো নেক্সট একটা ট্রিপ আছে আমাদের, সেই জন্য আমি এতগুলো জামা কাপড় অর্ডার করেছি। তো যখন সেগুলো পরবো আমার ফাইনাল ট্রিপে, তখনই কিন্তু আপনাদেরকে দেখাবো। আগের থেকে দেখিয়ে দিলে সব পুরনো পুরনো লাগবে। <laughs> তো আরও দুটো জুয়েলারি অর্ডার করেছিলাম, তার মধ্যে এই একটা ইয়াররিং, মানে টপসগুলো আমার ভীষণ ভালো লাগে। এই যে ছোট্ট টপসগুলো পরতে না আমার ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা ড্রেস, শাড়ি অথবা অনেক কিছুর সঙ্গে এগুলো খুব ভালো মানায়। একটা জুতো অর্ডার করেছি, জুতোটা তো দেখানোই হয়নি, জুতোটা দেখাতে ভুলে গেছি। এই জুতোটা আমি অর্ডার করেছি। এই জুতোটা একটু গন্ডগোল হয়েছে, গন্ডগোল হয়েছে বলতে এ থার্টি ফাইভ সাইজটা আমি অর্ডার করেছিলাম, যেটা লাস্ট মানে সব থেকে ছোটো সাইজ। বাট এটাও পরে আমার খুব একটা কমফোর্টেবল লাগছে না, মানে যখন পাটা আমি তুলছি তখন পাটা জুতোটা থেকে বেরিয়ে আসছে, মানে একটু ঢিলা হয়েছে এই জুতোটা। অ্যাকচুয়ালি জুতোর সাইজ আমি ঠিকঠাক কখনোই অনলাইনে কিনতে পারি না, খুব একটা কমই কিনতে পেরেছি আমি। তো এটাও অ্যাজ ইউজুয়াল গন্ডগোল হয়ে গেছে, এটাকেও হয়তো চেঞ্জই করতে হবে। তো সেই জন্যই দেখি কি করা যায় এটা। আর নেক্সট যখন যাব ট্রিপে তখন তো আপনারা দেখতেই পারবেন সব কিছু।
বিকাল এখন সাড়ে সাতটা বাজে, হঠাৎ আমাদের প্ল্যান হয়ে গেল আর আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাব বলে। তো যে জায়গাটা ঘুরতে যাচ্ছি সেই জায়গাটা বাড়ি থেকে একটু দূরে। তারপর যেহেতু শনিবার আর বাড়িতে আজকে কিছু রান্নাও করা হয়নি, তাই ভাবলাম যাই কোথাও একটা যাই, একটু বসে গল্পও করা যাবে আর খাওয়া দাওয়া করেই একেবারেই বাড়ি ফিরব। আর যেহেতু শনিবার আজকে উইকেন্ডগুলোতে না রাস্তাতে ভালোই ভিড় থাকে। তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের ভালোই দেরি হয়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড অন্য টাইপের কুইজিন ট্রাই করতে চাইলেও আমি কিন্তু একদমই অন্য কুইজিন ট্রাই করতে বেশি একটা ভালোবাসি না। সত্যি কথা বলতে ঘুমানোর আগে যদি যে খাবারটা আমি খাই সেই খাবারটা খেয়ে যদি তৃপ্তি না হয় আমার মুড একদম খারাপ হয়ে যায় আর সারাদিন আমি বকবক করতেই থাকি সেটা নিয়ে। তো তাই জন্যেই যেই বলেছি ইন্ডিয়ান খাবো, বেশি তর্ক না করে আমরা এলাম এই রেস্ট্রোটা। এই রেস্ট্রোটার নাম হলো বম্বে স্ট্রিট। আর এখানে জায়গাটা যেহেতু ট্যুরিস্ট প্লেস, তাই এই রেস্ট্রোতে প্রত্যেকটা জিনিসের দাম খুব বেশি। আমরা অর্ডার দিলাম নান আর চিকেন বাটার মশালা আর একটা জলজিরা নিয়েছিলাম। খাবারটা একটু অপেক্ষা করার পরে দিয়ে গেল, আর দিয়ে যেতে এত ভালো একটা অ্যারোমা, চমৎকার লাগছিল। আর তার সাথে রেস্ট্রোটার ইন্টেরিয়রটাও কিন্তু বেশ ভালো ছিল। এটা চিকেন বাটার মশালাটা আর এর সাথে সাদা ভাত দেওয়া হয়েছিল। আর এখানে না যে কোনো চিকেন বা মাটন বা পনিরের কোনো জিনিস নিলে তার সাথে ভাতটা কিন্তু কমপ্লিমেন্টারি দেওয়া হয়। আর নান ছিল এখানে, তো খাবারটা কিন্তু যথেষ্ট ভালো ছিল। যেটা একটা খারাপ লেগেছে সেটা হলো এলাচ খুব মুখে পড়ছিল, এলাচের পরিমাণটা একটু বেশি ছিল।
তো যাই হোক, যথেষ্ট রাত হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া করে আমরা এবার বাড়ি ফিরবো। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা Like করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।